গরু ছাগলকে কুকুরে কামড়ালে যদি সেই কুকুর জলাতঙ্ক রোগের বা জীবাণু বহন করে, তাহলে অবশ্যই টিকা দিতে হবে। টিকার কোনো বিকল্প নেই। ঝাড়ফুঁক কবিরাজি কোনো চিকিৎসা চলবে না। তো টিকা দুই ধরনের টিকা পাওয়া যায়, HLP এবং ARV। কোম্পানির নির্দেশ মতো যদি কোম্পানির ARV নেওয়া হয়, তাহলে প্রথম দিনে 1 সিসি করে 4 জায়গায় 4 সিসি এবং সপ্তম দিনে বা অষ্টম দিনে 3 জায়গায় 1 সিসি করে 3 জায়গায় 3 সিসি এবং 21 বা 22 দিনে 1 সিসি করে 3 জায়গায় 3 সিসি দিতে হয়। টিকা ছাড়া কোনো রকম জলাতঙ্ক বা র্যাবিস ভাইরাসের বিরুদ্ধে কাজ করতে পারবে না। সুতরাং খামারিদের সচেতনতা বৃদ্ধির জন্য বলবো, যদি পাগলা কুকুর বা জলাতঙ্কগ্রস্ত কুকুর কামড়ায়, অবশ্যই আপনারা টিকা দেবেন। কোনো রকম কবিরাজি, ঝাড়ফুঁক কোনো পড়ার কাছে যাবেন না।